নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, সুইটিস ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা আজকে দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তো চিকেন তো আমরা সকলেই রান্না করি, কিন্তু তোমরা কি এরকম রান্না করো? তো এরকম রান্না করে একবার ট্রাই করতেই পারো, তো বাড়ির সকলে খুব পছন্দ করবে, খুব ভালোবাসবে আর আনন্দ সহকারে খাবে। তো চলো দেখি কি কি লাগছে। দেখো আমি এরকম সাইজের চিকেন নিয়েছি, তো এর থেকে ছোট করবে না, তাহলে খুব নরম হয়ে গলে যেতে পারে, চিকেনগুলো ভেঙে যেতে পারে। তো চিকেনের জন্য নিয়েছি আদা, রসুন, এখানে প্রায় তিনটে মতো বড় সাইজের পেঁয়াজ রয়েছে, আর রয়েছে একটা টমেটো। তো এবার আমি চিকেনটা ভালো করে ধোয়া তো কমপ্লিট, তো এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেটটা করতেই হবে, এটা মাস্ট। আর চিকেনটা ম্যারিনেট করলে খুব সফট হয়। তো চলো চিকেনটা ম্যারিনেট করে নিই। এখানে আমি প্রায় ছশো গ্রাম মতো চিকেন নিয়েছি। তো এই চিকেনের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ চিনি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে সব কিছুই আমি যা দেবো হাফ চামচ করে দেব, কারণ আমি সমস্ত কিছু আবারও দেব, পরে অ্যাড করব, তাই সব কিছুই হাফ চামচ করে দেব। তো এখানে দেখলে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, আর দিলাম লবণ হাফ চামচ। লবণটা দিতেই হবে, কারণ ম্যারিনেটের সময় ভালো করে মাংসের মধ্যে লবণটা যাওয়া প্রয়োজন। আর এখানে দিলাম গোটা দুটো তেজপাতা। আর দেখো প্রায় হাফ কাপ মতো সর্ষের তেল দিয়েছি। এখানে কিন্তু সর্ষের তেলটা ইউজ করতে হবে, এখানে কোনো মানে সাদা তেল ইউজ করলে হবে না। আর চিকেনটা সম্পূর্ণটাই সর্ষের তেলে রান্না হবে। সর্ষের তেলের একটা আলাদা খেতে স্বাদ বলো বা টেস্ট হয় সব, আর দেখতেও ভালো হয়, কালারটাও ভালো হয় সর্ষের তেলে রান্না করলে। তো এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তো এটা আমি চামচে করে মিক্স করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়ে করে নিতে পারো, কারণ আমার মনে হয় চামচের থেকে হাত দিয়ে করাটাই বেটার, কারণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলে ম্যারিনেটটা ভালো হয়।
তো দেখো আমি এরকমভাবে অনেকক্ষণ ধরেই ভালো করে পুরো মাংসের মধ্যে যেন মশলাটা ঢুকে যায়, মাংসের গায়ে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখন এখন আমি দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো এটাও আমি ভালো করে মিক্স করে নেব। তো দেখো পুরো কমপ্লিট মিক্স করা। এখন ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। তো ওটা রেস্টে থাক, আমি তার তারপর হাতের কিছু কাজ গুছিয়ে রাখি। যেমন ধরো মশলাগুলো বেটে রাখবো। এখানে আদা নিয়েছি, আদাটা বেটে নেবো। তো চাইলেই আমি মিক্সারে এগুলো পেস্ট করতে পারতাম, কিন্তু আমি যখনই চিকেন বা মাটন রান্না করি এরকমভাবে আমি শিলেই পেস্ট করে থাকি, কারণ শিলের টেস্ট মশলা একটু আলাদাই হয়। আর যদি আমি মিক্সারে করি, অনেকে মিক্সারেও করে থাকে, তো আমার সেটা খুব একটা ভালো লাগে না। আমি শিলে করলে যেন আমার রান্নাটা খুব ভালোও হয়, আর যেন চিকেন বলো মাটন বলো, তো আমি যদি মাছ রান্নাও করি তো এই শিলেই করি, তো সেইগুলোর টেস্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আদা বাটা কমপ্লিট, এখন আমি রসুনটাও বেটে নেব। আর আমি একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু চিকেনের মধ্যে রসুনটা বেশ খানিকটাই দিয়েছি, তো রসুনের ভাগটা একটু বেশি দেবে, রসুনের সেন্টটা একটু বেশি ভালো লাগে, তো রসুনটা আমি একটু বেশি রেখেছি এর মধ্যে। তো রসুনটা আমার কমপ্লিট। আর একবার বেটে নেবো, কারণ অনেকটাই রসুন ছিল তো ভালো বাটা হয়নি, ওর জন্য আর একটু বেটে নিলাম। তারপর পেঁয়াজ বাটবো। তো আমি কিন্তু পেঁয়াজ প্রায় একটা মতো বেটে নিচ্ছি এখানে, আর ওখানে আমি দুটো পেঁয়াজ ভাজবো, মানে তিনটে পেঁয়াজ দিয়েছিলাম, মোট একটা বেটে নিচ্ছি, দুটো পেঁয়াজ মতো দুটো মতো পেঁয়াজ আমি তেলে ভেজে দেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এরকম একবার চিকেন রান্না করে দেখো বন্ধুরা, বাড়ির সকলে খুব পছন্দ করবেন।
আমি এখন গোটা জিরে বেটে নেব। আর মাংসের মধ্যে তোমরা গোটা জিরে অবশ্যই বাটবে, এটা মাস্ট, কারণ গোটা জিরের একটা আলাদা সেন্ট থাকে। তুমি চাইলে প্যাকেটে জিরে গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমার মনে হয় প্যাকেটে জিরে গুঁড়োর থেকে আমরা যদি একটু গোটা জিরে বেটে নিই তো সেটা বেশি সেন্ট আসে। আর যদি তোমরা একটু কষ্ট মনে করো, জানি একটু কষ্টই হয় শিলে মশলা পেস্ট করতে, মানে জিরেটা অন্তত, তো তোমরা জিরেটা কাঠখোলা একটু ভেজে নিয়েও তোমরা সেটা পেস্ট করে নিতে পারো, সেটাও করা যায়। কিন্তু এখানে আমি কাঁচা জিরেই অ্যাড করছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার জিরে গুঁড়োটাও জিরেটাও পেস্ট করা হয়ে গেল। এখন দেখো আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়েছি, খুব বেশি না, খুব অল্পও না। তো তেলের তেল তো গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা টুকরো করে, দিলাম শুকনো লঙ্কা। এখানে আছে দুটো মতো কি তিনটে মতো এলাচ, লবঙ্গ, দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আছে, দুটো দারচিনি আছে, তো দিয়ে দিলাম। আর দিলাম গোটা জিরে। এই মশলাটা ততক্ষণই তোমরা ভাজবে যতক্ষণ না একটা সেন্ট বেরোবে। তো সেন্ট হালকা একটা সেন্ট বেরোয়, তো সেন্টটা বেরোলেই তোমরা পেঁয়াজটা এখানে অ্যাড করে দেবে। তো এখানে আমি পেঁয়াজ কুটি কুচিটা দিয়ে দিলাম। তো এখানে আমি এক চামচের মতো লবণ অ্যাড করলাম, কারণ পেঁয়াজের মধ্যে পেঁয়াজ যখন ভাজবো তখন একটু লবণ দিলে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যায়, তার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ম্যারিনেট করা চিকেনটা দেখো আধ ঘন্টা হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা ওর মধ্যে দিয়ে দেব। তোমরা এর মধ্যে চাইলেও কিন্তু দই ইউজ করতেই পারো। তো যখন আমি চিকেনটা ম্যারিনেট করছিলাম, যখন মশলাগুলো একে একে দিচ্ছিলাম, তো তোমরা চাইলে তখনই দইটা অ্যাড করতে পারো। তো দেখো পেঁয়াজটা মোটামুটি প্রায় হালকা ব্রাউন কালার চলে এসছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেবো ম্যারিনেট করা। একে একে সমস্ত চিকেনগুলো দিয়ে দেব।
তো এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর চিকেনটা এখনই অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, মানে এরকম নাড়াচাড়া করতে করতে চিকেন থেকে এক্সট্রা জল বেরোবে। আর আমরা সকলেই জানি চিকেন থেকে এক্সট্রা জল বেরোয়, তো লবণ দেওয়ার কারণে জলটা বেরিয়ে যাবে। তো এই ওই জলের মধ্যেই চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো কিছু গুঁড়ো মশলা আমি একটু রেডি করে রাখবো, যেমন ধরো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি দেখো ধনে গুঁড়ো, এটা হচ্ছে হলুদ গুঁড়ো। তো আমি কখনোই কাশ্মীরি মানে লঙ্কা গুঁড়ো ইউজ করি না, নর্মাল যে রং লঙ্কা গুঁড়োটা হয় তো ওটাই ইউজ করি। তাও কত সুন্দর কালার আসবে সেটা তোমরা দেখতে পারবে। হলুদ গুঁড়ো অ্যাড করেছি এর মধ্যে। এখন আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি যাতে বেশ মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যায়। গরম জল ইউজ করলে বেশ ভালোই হয়। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে দেখো চিকেনটা আমার প্রায় মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি রসুন দিয়ে দিলাম। তো তোমরা প্রথমে রসুনটাই অ্যাড করবে। তো রসুনের রসুনটা ততক্ষণই তোমরা ভাজবে যতক্ষণ না রসুনের থেকে একটা কাঁচা গন্ধ বের হচ্ছে, মানে কাঁচা গন্ধটা যখন মিটে যাবে ততক্ষণ ভাজবে, ভাজতে থাকবে। এখন দেখো এখানে দিয়ে দিলাম আদা বাটা। আর আদাটা যখন দেবে তখন একটু কড়াইয়ে ছিটকাবে, তার জন্য ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, ওটা ঠিক সময়ের সঙ্গে ঠিক হয়ে যাবে। দিলাম জিরে বাটা। এখন ভালো করে নাড়তে চাড়তে থাকবো। দেখো কত সুন্দর কালার বেরিয়েছে, এখন থেকেই যেন তেল বেরিয়ে গেছে চিকেনটাতে। পেঁয়াজ বাটাটাও অ্যাড করে দিলাম। মশলাগুলো একের পর এক দিলে ভালো কষানো হয়, আর যদি আমি সমস্ত মশলাই একসঙ্গে দিয়ে দিই তো সেটা কষাতে একটু লেট হয়। আর তোমরা এই এটা ট্রাই করে দেখো এই টিপসটা, একে একে করে মশলা দিলে খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায় মাংসটা। তো এখন দেখো যে গুঁড়ো মশলাটা আমি গরম জল দিয়ে রেডি করে রেখেছিলাম, তো সেটাই এখন আমি অ্যাড করে দিলাম এর মধ্যে।
আর তোমরা চিনিটা অ্যাড করতে পারো, যখন তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছিলাম ভাজার সময় তখনই তোমরা চিনিটা অ্যাড করতে পারো। তা এখানে একটু আমার ভুল হয়ে গেছে, তো তখন যদি তোমরা চিনি এক চামচ অ্যাড করো তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এখন দেখো আমার চিকেন থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর কালারটাও দারুণ এসছে। আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। তো এখানে কয়েকটা টুকরো করা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আমি কষাতে থাকবো, নরম হয়ে যাবে টমেটোটা। অনেকটাই তেল বেরিয়ে গেছে এবং আমার চিকেনটা অনেকটাই সফট হয়ে গেছে। আর এখানে আমি একটু সামান্য জল ইউজ করলাম, মশলার বাটি ধোয়া যে জলটা ছিল তো সেটাই। তোমরা যখন কষাতে কষাতে মনে হবে যে কড়াইয়ের তলায় লেগে লাগা লাগা হয়ে যাচ্ছে, তখন তোমরা একটু সাইড থেকে জল দিতেই পারো, তাহলে ভালো করে কষানো হবে মশলাটা। আর কড়াইয়ের ভেতরের দিকে যদি মশলা লেগে যায় তাহলে একটা পোড়া পোড়া স্মেল আসবে, সেটা কখনোই চিকেনের জন্য ভালো আস ভালো লাগবে না, টেস্টটাও ভালো আসবে না। তো চিকেন মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। আর আমি আলুটা অনেক আগেই ভেজে রেখেছিলাম, তো ভাজা আলুটা আমি এখন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এখন একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। তো এই সময় লবণটা ব্যবহার করতে পারো বা এর আগেও তোমরা ইউজ করতে পারো লবণটা। তো এখন আমি ঢাকা দেওয়ার পর আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখো প্রায় পাঁচ মিনিট ঢাকা দেওয়া ছিল, তার মধ্যেই চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে এবং চিকেনটা আমার অনেকটা সফট হয়ে গেছে আর আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এরকম রান্না করতে করতে অনেকটাই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, প্লাস প্লাস চিকেনের সঙ্গে যে আলুটা থাকবে তো সেটাও কমপ্লিটভাবে সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা দেখতে পাচ্ছ আমি একেবারে শুকিয়ে নিয়েছি, মানে যেটুকু গায়ে রস লেগেছিল রসটা পুরো মেরে নিয়ে শুকিয়ে নিতে হবে। তারপর শুকানোর পর গরম জল অ্যাড করতে হবে। আমি এখানে পুরো ফুটন্ত গরম জল অ্যাড করেছি।
তো গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনের কালারটা খুব সুন্দর থাকবে, এমনকি তাড়াতাড়ি ফুট ফুটে যাবে চিকেনটা। তো দেখো চিকেনটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে। এখন দিয়ে দেবো সানরাইজের মিট মশলা যেটা হয়, তো সেই মশলাটা একটু ইউজ করব এই চিকেনটার মধ্যে। এই চিকেনের এই মশলাটা একদম শেষ পর্যায়ে দেবে, মানে গ্যাসটা বন্ধ করার কিছুক্ষণ দু মিনিট আগে দেবে। এই যে দেখো কালারটা কিন্তু দুর্দান্ত এসছে, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। আর এখানে এটা অপশনাল, তোমরা চাইলে দিতেই পারো আর বা নাও দিতে পারো। আমি একটু ধনেপাতা অ্যাড করলাম, কারণ এখন তো শীতকাল, তো চিকেনের মধ্যে তো একটু ধনেপাতা দেওয়াই যায়। আমরা কিন্তু মটনের মধ্যে কখনোই ধনেপাতা দিই না, চিকেনের মধ্যে আমি দিই। তো আমি গ্যাসটা পুরো অফ করে দিলাম। কালারটা ওয়াও এসছে, দেখো দুর্দান্ত কালার এসছে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। এখানে দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো ঘরের ঘি। ঘিটা ঘিটা কিন্তু দিতেই পারো তোমরা, দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। পুরো কমপ্লিট দেখো দারুণ কিন্তু কালার এসছে। আর আমি চিকেনটা খুব একটা ঝোল রাখিনি, নর্মাল একটা, খুব ঝোল না বা খুব কষা নয়। তো চলো পুরো কমপ্লিট, এখন আমি ভাতটা বেড়ে নেব। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে আমার কি ছিল। দেখো এখানে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে স্যালাড, টমেটো, এখানে রয়েছে গোল গোল করে আলু ভাজা, তার সঙ্গে রয়েছে পটল ভাজা, আর এটা হচ্ছে চিংড়ি লাউ, লাউ দিয়ে চিংড়ি করেছি। আর এখানে রয়েছে মুরগির মাংস, চিকেন কষা। তো চলো এটা ঢেলে দেখায় কতটা সুন্দর কালার এসছে ভাতের মধ্যে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো আজকের রেসিপিটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে, ঘরে অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক করবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।